উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের গবেষক ছাত্রী ববিতা দত্তের রহস্যজনক মৃত্যুর ঘটনায় অধ্যাপক সিদ্ধার্থ শঙ্কর লাহাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার ও কঠোর শাস্তির দাবিতে শুক্রবার অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসেছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বা এবিভিপি। আজ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে ধর্নায় বসে। প্রসঙ্গত, রুরাল ডেভেলপমেন্ট বিভাগের গবেষক ছাত্রী ববিতা দত্ত উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সিদ্ধার্থ শঙ্কর লাহার অধীনে পড়াশুনো করতেন। ববিতার বাড়ি কোচবিহারের তুফানগঞ্জে। শিলিগুড়ির শিব মন্দির এলাকায় ভাড়া বাড়িতে থেকে তিনি পড়াশুনো করতেন। গত ষোলোই মে ভাড়া বাড়ি থেকে ববিতার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ওই ঘটনায় অভিযোগ ওঠে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের life long learning and extension বিভাগের শিক্ষক সিদ্ধার্থ শঙ্কর লাহার বিরুদ্ধে। অধ্যাপক ওই গবেষক ছাত্রীকে বিয়ের প্রলোভন ও পরীক্ষায় ভালো নম্বর পাইয়ে দেওয়ার লোভ দিয়ে মেলামেশা করেন এবং পরবর্তীতে প্রতারণা করেন বলে অভিযোগ। গবেষক ছাত্রীর দেহ উদ্ধারের পর থেকে ওই অধ্যাপকের কঠোর শাস্তির দাবিতে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু করে বিভিন্ন ছাত্র সংগঠন। অন্যদিকে ওই অধ্যাপক অনির্দিষ্টকালের জন্য ছুটি নিয়ে বেপাত্তা, ফলে অন্য গবেষক পড়ুয়ারা সমস্যায় পড়েছেন। আজ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের সামনে এবিভিপি যে ধর্নায় বসবে তা গতকালই তারা ঘোষণা করেছিল। অধ্যাপক সিদ্ধার্থ শঙ্কর লাহাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার এবং কঠোর শাস্তি না হওয়া পর্যন্ত লাগাতার এই ধর্ণা চলবে বলে সংগঠনের নেতৃত্বরা জানিয়েছেন।
বিশ্ববিদ্যালয়ের রুরাল ডেভেলপমেন্ট বিভাগের বিভাগীয় প্রধান সিদ্ধার্থ শঙ্কর লাহা, তার একজন গবেষক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু হয় তার যৌন লালসার শিকার হয়ে এবং তার দ্বারা সেই ঘটনায় অস্বাভাবিক খুন এবং মৃত্যু হয়। এই ঘটনায় তিনি এখনো অবধি বহাল তবিয়তে আছেন, না তিনি গ্রেপ্তার হয়েছেন, না বিশ্ববিদ্যালয় তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে। সন্তানহারা মায়ের চোখের জলের বিচার চেয়ে এবিভিপি আজকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে অনির্দিষ্টকাল ধর্ণা শুরু করলো। যতক্ষণ না বিচার হবে ততক্ষণ এবিভিপি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে অনির্দিষ্টকাল ধর্ণা লাগাতার চালিয়ে যাবে। এবিভিপির একটাই দাবি, ববিতা দত্তের যারা খুন করেছে যে অধ্যাপক, তার তাকে অবিলম্বে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে এবং তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করতে হবে, তাকে যারা আড়াল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে তদন্ত করতে হবে এবং তাকে দ্রুত গ্রেপ্তার করে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। এই দাবিতে এবিভিপির অনির্দিষ্টকাল ধর্ণা শুরু হলো। এবিভিপি লাগাতার সাত দিন ধরে আন্দোলন করছে। এখানকার যারা উত্তরবঙ্গের নেতৃত্ব তারা লাগাতার এই ঘটনা নিয়ে ক্যাম্পাসে আন্দোলন করেছেন, আমাদের ছাত্রনেতারা আন্দোলন করেছেন। এখন থেকে আমরা অনির্দিষ্টকাল ধর্নার পথে হাঁটলাম। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গন্ডারের চর্মের ন্যায় বর্ম পরিধান করেছে, সেই বর্ম ভেদ করার কর্ম আমাদের। নেতিবাচক উত্তর আমরা পাচ্ছি। এই বিশ্ববিদ্যালয় যারা চালান এদের হোতা হচ্ছেন দিলীপ সরকার, যিনি একসময় বামেদের হারমাত ছিলেন, পরবর্তীতে তৃণমূলের সম্পদ হয়েছেন। সুবীরেশ দিলীপ জুটি, তারা এখনো পেছন থেকে ইউনিভার্সিটি চালাচ্ছেন।
এখনো পর্যন্ত অপসারণ করা হলো না কেন? বিশ্ববিদ্যালয় জবাব চাই, জবাব দাও। এই দাবি চাই চলবে। বিশ্ববিদ্যালয় থেকে কেন অপসারণ করা হলো না? রেজিস্ট্রার জবাব চাই, জবাব দাও। We want justice. We want justice.